নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে। আমি এর আগের ব্লগে বলেছিলাম আমরা আরেকটা বিচ ঘুরতে যাব, সেই বিচের ব্লগটাই আজকে আমি নিয়ে চলে আসলাম। তো চলুন এই ব্লগটা শুরু করি। এই যে আমরা চলে আসলাম বিচের দিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। তো আপনারা মনে হয় এই বিচটা এর আগের বারও দেখেছিলেন, এর আগের বারও আমরা এসেছিলাম আর আপনাদেরও দেখিয়েছিলাম এই বিচটা, সেজন্য আপনারা দেখেছেন হবে কোনো একটা ব্লগে। তো চলুন তাও আজকেও আপনাদের সবাইকে দেখিয়ে দিই এই বিচটা কীরকম দেখতে লাগে। তো চলুন, আমরা সবাই তো নেমে পড়েছি, এখন মামা মামিও নেমে পড়বে, তারপর আমরা একসঙ্গে সবাই মিলে বিচটার দিকে যাব। এই যে এখানে সবাই দাঁড়ানো রয়েছে আর এখানে সবার ফটো তোলা হচ্ছে। তো চলুন ভিতরের দিকটায় যাই। আমি আর মামি একটা সিঙ্গেল ফটো নিলাম আর সবার সঙ্গে একটা গ্রুপ ফটো নিয়ে নিলাম। তো এই যে এখানে মামি, মামা আর মাসিও ফটো তুলে নিল। এইসব ফটো এর জন্যই তোলা হচ্ছে কেন কি মামা মামি আর মাসি প্রথমবার আন্দামান ঘুরতে এসেছে। তো এখানে কোন কোন জায়গায় ঘুরেছে সেই জায়গার ফটো নিয়ে নিল। কলকাতা গিয়ে ওনারা মনে করবে আমরা এইসব জায়গায় ঘুরতে গেছিলাম, আর ওই মনে করবে করেই ওই ফটোগুলো নেওয়া হয়েছে। এই যে দেখুন একটা ছোট কুকুরের বাচ্চা, অনেকই বেশি কিউট লাগছে দেখতে আর একদম শান্ত হয়ে বসেছিল। আমি ভাবলাম ওর একটা ভিডিও নিয়ে নিই। এই যে আমরা সবাই একসঙ্গে এখন ব্রিজের দিকটায় যাচ্ছি। মামা মাসিদের দেখাবো ওই ব্রিজটা কীরকম দেখতে, অনেক আগের বানানো ব্রিজটা, তো সেজন্যই ওনাদের নিয়ে যাচ্ছি। চলুন আপনারাও আমাদের সঙ্গে, আপনাদেরও দেখাবো কীরকম দেখতে।
আপনারা জানেন কি, এখানে আসলে এত সুন্দর হাওয়া পাওয়া যায় না, আপনাদের কি বলবো। আর এই জায়গাটা এত সুন্দর কি ফটোশ্যুট করার জন্য তো একদম পারফেক্ট জায়গা। আপনারা কোনো দিন আন্দামান আসলে অবশ্যই এই জায়গাটায় ঘুরে যাবেন, আপনাদের ভাল লাগবে এই জায়গাটা। তো এই যে আমাদের তো ঘোরা হয়ে গেছে, এখন আমরা ঘরের দিকে যাব। আমাদের ঘরের দিকে না, টুম্পাদের ঘরের দিকে যাব। তো চলুন বন্ধুরা, ওইখানে গিয়েই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এই যে দেখুন বন্ধুরা, আমরা সবাই ঘরে চলে আসলাম, আর আমিও চলে আসলাম। আর এই যে এখানে এক এক করে সবাই ঢুকছে। আমি মামির সঙ্গে আসছি, মামি একটু চলতে পারে না করে আমি নিয়ে আসলাম মামিকে। তো এই যে এখানে সবাই বসে পড়লো, এখন আমি একটু চা বানাতে যাব। সবাই এখন চা খাবে আমার হাতে, তো সেই জন্য চলুন রান্নাঘরের দিকে চা বানাতে। এই যে বন্ধুরা, আমার তো চা রেডি হয়ে গেছে, এখন আমি একটু ঠান্ডা করছি এই চাটাকে। তো চলুন এখন আমি সবার কাপে এক এক করে আমি দিয়ে দেবো চাগুলোকে। তো এই যে এখানে আমি একটু ঠান্ডা করে নিই, তারপরে আমি দিয়ে দেব। এই যে এখানে টুম্পাও বিস্কুটগুলো বার করছে, এখানে আমি চাগুলোকে ঠান্ডা কর ঠান্ডা করলাম, এখন সবার কাপে এক এক করে দিয়ে দেব। এই যে আমি এখন দিয়ে দিচ্ছি চাগুলো সবার কাপে এক এক করে। এই যে এখন টুম্পা এক এক করে সবাইকে চা দিয়ে দেবে। তো চলুন, এই যে এখানে টুম্পা দিয়ে দিচ্ছে সবাইকে এক এক করে চা, আর আমিও নিয়ে আসলাম আরেকটা চা। এখন সবাইকে প্রথমেই মামাকে দিয়ে দিল, আর ওইখানে রেখে দিল, তারপর যার খেতে ইচ্ছা করবে সে নিয়ে নেবে আর খেয়ে নেবে।
এই যে দেখুন এখানে সবাই বসে পড়েছে আর সবাই চা খাচ্ছে একসঙ্গে বসে গল্প করতে করতে। আর আমিও এখানে বসে পড়লাম চা খাওয়ার জন্য। এই যে আমিও এখন চা খাবো, টুম্পা খাবে না, ও খালি সামোসাই খাবে। তো এই যে এখানে আমরা গল্প করছি। এখন আমাদের ঘরে যাওয়ার টাইম হয়ে গেছে বন্ধুরা। ওর আগে আমরা ভাবলাম কি টুম্পার কাছে একটা ওয়েট মাপার মেশিন আছে, তো ওটা দিয়ে ওয়েটটা মেপে নিই করেই এখানে সবাই এক এক করে ওয়েটটা মেপে নিচ্ছে। প্রথমেই মামি মেপে নিল আর সবাই এক এক করে এসে মেপে নিল। আমি দেখছি সবার ওয়েট। তো এই যে দেখুন এখানে সবাই মাপা হচ্ছে, এখানে সবার ওয়েট। তারপরে এরপরে আমরা ঘরের জন্য রওনা দেব। তাহলে বন্ধুরা এখন ঘরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা আমরা ঘরে চলে আসলাম। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আপনাদের ভাল লাগলে একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।